Cats এর একটি গুরুত্বপূর্ণ আপডেট, টেলিগ্রামের নামের সাইডে বিড়াল লোগোটি লাগিয়ে 200 ক্যাট ক্লেম করে নিতে পারবেন খুব সহজে। কীভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আপনার এই ক্যাট যে ইমোজিটা আছে সেটা কপি করে নিতে হবে। আমি কপি করে নিয়েছি। তো তারপরে হচ্ছে আপনার যেতে হবে টেলিগ্রাম প্রোফাইলে। তো আমি প্রোফাইলে চলে গেলাম। যাওয়ার পরে এই এডিট অপশনে যেতে হবে, নাম যে এডিট অপশন আছে সেখানে যেতে হবে। যাওয়ার পর হচ্ছে আপনাকে ওই লোগোটি পেস্ট করে দিতে হবে। তো আমার এখানে অনেক কিছু লেখা আছে, আমি এগুলো কেটে দিচ্ছি। আর এই লোগোটি হচ্ছে আমি এখানে রেখে দিব, নামের পিছনে রেখে দিব। তারপরে হচ্ছে এখানে সেভ দিয়ে দিতে হবে। তো এখানে এই যে এরকম হয়ে গেল, এরকম। তো তারপরে আমাদের যেতে হবে হচ্ছে Cats যে প্রজেক্টটা আছে সেটাতে যেতে হবে। তো আমরা এখন Cats প্রজেক্টটিতে এন্টার করব। তারপরে নিচে স্ক্রল করব। স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড ক্যাট টু নিকনেম। তো নিকনেমের পাশে তো আমরা অলরেডি দিয়ে দিয়েছি, এখন জাস্ট এখানে চেক দিতে হবে। হ্যাঁ, এই যে মিশন টাস্ক is complete. তো আমার এখানে দেখতে পাচ্ছেন 300 অ্যাড হয়ে গেছে। তো এখানে আরও কিভাবে আপনি দ্রুত পয়েন্ট বাড়াবেন সে সম্পর্কে আপনাদেরকে কিছু কথাবার্তা বলে রাখি। এই যে নিচে হচ্ছে আপনার এখানে অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো সব কমপ্লিট করবেন, কমপ্লিট করে নেবেন। তারপরে হচ্ছে আপনার এই যে এখানে Cats অ্যান্ড ফেন্স যে লেখা আছে, এখানে bitget ওয়ালেট। তো এখানে ওয়ালেটটা হচ্ছে আপনারা অ্যাড করে নেবেন, bitget ওয়ালেট ডাউনলোড করবেন। bitget ওয়ালেট কীভাবে ডাউনলোড করতে হয় অথবা কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সে সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে এখানে bitget ওয়ালেট ক্রিয়েট করতে হয় অথবা কানেক্ট করতে হয়। তো হচ্ছে এই ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিও আবার নিয়ে হাজির হব।